আছে কি কি এক নজরে দেখায় দেয়। S F two fifty, S F S F S F, তারপরে এফআইএবিএস চব্বিশ, এফআইএবিএস, এফআই ডিক্স চব্বিশ, কার্বোরেটর, কার্বোরেটর চব্বিশ আছে কিন্তু F Z version four.
হ্যাঁ, S F two fifty F Z version four.
হ্যাঁ দেখেন, তারপরে কিন্তু নয়শো কিলো চলা পঁচিশ সালের মনোটন, জি পঁচিশের মনোটন।
আচ্ছা, পঁচিশের মনোটন
এখানে ফোর বি আছে চব্বিশের মনোটন, কিন্তু একটা না ভাই, আরো এক হালি আছে, ওইদিকে এক্স বেল এটা এক হালি আছে। এদিকে আসেন, এদিকে কি আছে দেখায় দিয়া তারপরে যাই। ডিলাক্সের জোড়া, থ্রিলার ভার্সন ফোর এক মাস ইউজ করা, এমটি ফিফটিন ভার্সন টু, আমাদের এখানে কিন্তু কম থাকে তাও আছে।
জোড়া ভার্সন টু।
এন টু ফিফটি হায়ার সেগমেন্টের গাড়ি কিন্তু আছে আমাদের কাছে চলে আছে কিন্তু double disc A B S Pulsar, double disc A B S Pulsar চব্বিশ চব্বিশ বাইশ, এটা R T R two V double disc A B S তেইশ আছে কিন্তু পালসার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশ, তারপরে এফআইএবিএস তেইশ।
আচ্ছা, তেইশ তেইশ ভাই,
এছাড়াও কিন্তু ভাই হোন্ডা এসপি বহুতগুলা গাড়ি আছে, এসপি একটা দুইটা, ওইদিকে আছে একটা তিনটা, ওইদিকে দুইটা, পাঁচটা এসপি। এখানে হোন্ডার এক্স ব্লেড কিন্তু একটা দুইটা তিনটা, মানে মোটামুটি সব মডেলের বাইক আছে, বাহিরে অনেক গাড়ি আছে এবং আমাদের আরো দুইটা শোরুম কিন্তু ভরা আছে।
মানে শুধু বাইক আর বাইক।
দেখতে হলে আমাদের সাথে ভিডিওতে অবশ্যই থাকেন, থাকলে দেখতে পারবেন।
আচ্ছা ভাই, এখানে একটা কথা আছে, বিষয়টা হচ্ছে কি প্রত্যেকটা বাইকে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
চব্বিশের মডেল গাড়ি অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যেটা কিনা তেইশ বা বাইশের গাড়ি ওইটার কোনো অফিসিয়াল ওয়ারেন্টি হবে না, ওইটা পাবেন আপনি আমাদের তরফ থেকে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা বলে দেবেন।
লোকেশন ঢাকা মিরপুর এক, মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথেই আমাদের শোরুম, মেইন রোডেই আমাদের শোরুম অবস্থিত। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিউয়ারদের জন্য অনেক অনেক কালেকশন নিয়ে আসছি, সব জোড়ায় জোড়ায় হালিতে হালিতে।
হালিতে হালিতে।
দেখেন একটা এসএফ দেখাই দিচ্ছি, একদম তেইশের শেষের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, পাঁচ হাজারেরও নিচে চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দিয়ে দিচ্ছি অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা, দুই লক্ষ পঁচানব্বই হাজার,
অরেঞ্জ সিলভার, একবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি, দেখায় দেন, আসেন।
মানে অরেঞ্জ সিলভার দুই লক্ষ পঁচানব্বই হাজার।
জি আসেন।
আচ্ছা,
আরো কিন্তু দুইটা আছে, বাহিরে আরো একটা আছে, টোটাল চারটা আছে অরেঞ্জ সিলভারই দেখাচ্ছি। আর ওয়ান ফাইভ এম পঁচিশ সালের গাড়ি, জি পঁচিশের গাড়ি, অফিসিয়াল এম, যেটা কিনা বিএস সিক্স, ছয় লাখ তিরিশ হাজার টাকা এখন মার্কেট মূল্য, মার্কেটে কিন্তু দাম বাড়ছে।
আর ওয়ান ফাইভ এম পঁচিশের গাড়ি, বিএস সিক্স। আচ্ছা,
আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার, তাহলে মোটামুটি অনেকটাই কমে পাচ্ছে।
জি তারপরে দেখাই দিই Hornet two zero, Hornet two zero হলো চব্বিশের মডেল, দুই মাস প্লাস চলা আর কি, আড়াই তিন মাস, চব্বিশের শেষে ক্রয় করা গাড়ি, দুই হাজার প্লাস, অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
Hornet two zero, দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি তারপরে দেখাবো S F two fifty, S F two fifty একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নতুন বলা চলে, পঁচিশ সালের গাড়ি ভাই, নতুন বলবো না কেন, পঁচিশ সালের গাড়ি, অনলি এক হাজার প্লাস চলা, দিয়ে দিচ্ছি আমরা চার লক্ষ বাইশ হাজার টাকায়, চার লাখ বাইশ হাজার টাকায়।
S F two fifty, আচ্ছা, চার লাখ বাইশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে পাচ্ছেন চব্বিশের এস এফ র্যানকন এফআইএবিএস, দিয়ে দিচ্ছি অনলি তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, তিন লাখ পাঁচ হাজার টাকায়।
চব্বিশের এস এফ, ওকে, তিন লাখ পাঁচ হাজার টাকা। ওকে,
চব্বিশের অনলি তিন মাস ব্যবহার করা গাড়ি, চব্বিশের দশ মাসের একেবারে ফ্রেশ কন্ডিশনের এসএফ পাচ্ছেন এফআইএবিএস তিন লক্ষ পনেরো হাজার টাকায়।
এসএফ পাচ্ছেন তেইশের মডেল, ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ কোয়ালিটি, দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ বিরানব্বই হাজার টাকায়।
বিরানব্বই হাজার।
জি, এফআইএবিএস ভার্সন ফোর পাচ্ছেন দুই হাজার চব্বিশের, দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকায়, দুই লাখ তিপ্পান্ন হাজার টাকায়।
আচ্ছা, দুই লাখ তিপ্পান্ন হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি,
এফআইএবিএস ভার্সন ফোর তেইশের মডেল, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এটা দুই লাখ পঁয়তাল্লিশ।
জি, তারপরে দিচ্ছি এফআই ডিক্স দুই হাজার চব্বিশ, অনলি চার মাস ব্যবহার করা, দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লাখ তিরিশ।
আচ্ছা, দুই লাখ তিরিশ,
তারপরে পাচ্ছেন কার্বোরেটর ভার্সন দুই হাজার তেইশের মডেল ব্ল্যাক নিয়ন দুই লক্ষ আট হাজার টাকায়, দুই লাখ আট হাজার টাকায়।
দুই লাখ আট হাজার,
তারপরে পাচ্ছেন কার্বোরেটর চব্বিশের র্যাঙ্কন লোগো, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই লক্ষ সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার। আচ্ছা, এই যে
S F version four, F Z version four, একেবারে নতুন কোয়ালিটি, মাত্র দুই হাজার প্লাস চলা, আপনার দুই মাস বয়স, পঁচিশ বলতে পারি না, চব্বিশের শেষের গাড়ি, দিয়ে দিচ্ছি দুই লক্ষ আটাত্তর হাজার টাকায়, দুই লাখ আটাত্তর হাজার টাকায়।
FZ version four. আচ্ছা, দুই লাখ আটাত্তর হাজার টাকা। আচ্ছা, পরবর্তীতে আমরা ডিলাক্স দেখতে পাচ্ছি
ডিলাক্স দেখছি আপনার গিয়া ব্ল্যাক কালার দুই হাজার তেইশের মডেল, অনলি দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়, দুই লাখ তেতাল্লিশ।
দুই লাখ তেতাল্লিশ। প্রত্যেকটা বাইকে তো আসলে সম্মান করবেন নাকি?
অবশ্যই সম্মান করব।
আচ্ছা,
গাড়ির কোয়ালিটি কন্ট্রোল মানে কন্ডিশন আইসা না দেখলে তার আপনার সাথে কথা বলা যাবে না, আইসা পছন্দ করেন তারপরে দামের ব্যাপারে আলোচনা করা যাবে।
আগে এসে পছন্দ করেন, তারপরে সম্মান করা হবে।
একেবারে ফ্রেশ বিএস সিক্স ডিলাক্স দিয়ে দিচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, থ্রিলার
থ্রিলার ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন, এক কথা একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, অনলি এক মাস, এক মাস দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ বাইশ হাজার টাকায়, দুই লাখ বাইশ।
এক মাস, দুই লাখ বাইশ। আচ্ছা, এমটি ফিফটিন,
তারপরে পাচ্ছেন এমটি ফিফটিন ভার্সন টু, এটা কিন্তু ওয়ান না, ভার্সন টু পাচ্ছেন একেবারে নতুন কোয়ালিটির অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অনলি দুই চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, চার লাখ পঞ্চান্ন, বর্তমান কিন্তু পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হুম, চার লাখ পঞ্চান্ন হাজার। আচ্ছা, okay, next N two fifty,
N two fifty পাচ্ছেন একেবারে নতুন কোয়ালিটির আপনার চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই হাজার চব্বিশ মডেল, অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, চার হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দুই লাখ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই। পালসার
পালসার পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকা,
তারপরে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশ মডেল, চব্বিশ সালে ক্রয় করা, এটা দিচ্ছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, বর্তমান কিন্তু দুই লাখ চল্লিশ মার্কেটে ভাই।
এক লাখ পঁচানব্বই। আচ্ছা,
তারপরে পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, তারপরে পাচ্ছেন আরটিআর two V ABS দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
আর টি আর টু বি এক লক্ষ বাষট্টি হাজার।
জি, তারপরে পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস পালসার দুই হাজার তেইশ মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন তো চব্বিশের মতো, এদিকে আসেন, একেবারে চব্বিশের মতো কন্ডিশন, মডেল ইয়ার তেইশ, চাকার টায়ার মার্ক, সামনের চাকার টায়ার মার্ক, কন্ডিশনটা একটু দেখা দেন, দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লাখ পঁচানব্বই।
চব্বিশ। এক লাখ পঁচানব্বই।
এফআই এবিএস দিচ্ছি নেকেড ভার্সন দুই হাজার তেইশের মডেল, ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জিক্সার নেকেড দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
তারপরে পাচ্ছেন পঁচিশের মনোটন, অনলি নয়শো কিলোমিটার চলা, এখনো এক হাজার হয় নাই, একেবারে নতুন, চাকার টায়ার মার্ক দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন।
পঁচিশের মনোটন
দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লক্ষ নব্বই হাজার টাকায় পঁচিশের মনোটন।
এক লক্ষ নব্বই হাজার টাকা। এই যে
যারা নতুন নিতে চাচ্ছেন তাদের অনুরোধ থাকবে আইসা গাড়িটা দেখেন, র্যানকন লোগো দেখেন, পঁচিশ সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
নয়শো পঁচাত্তর কিলো,
ফোর ভি এক্স কানেক্ট এবিএস দুই হাজার চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আপনার মনোটন ক্লাসিক দুই হাজার তেইশের মডেল, ইয়েলো কালার, এটা দিচ্ছি আমরা এক লক্ষ আশি হাজার টাকায়, এক লক্ষ আশি।
ক্লাসিক এক লক্ষ আশি,
তারপরে দিচ্ছি চব্বিশের মডেল মনোটন এক লক্ষ বিরাশি হাজার টাকায়,
এক লক্ষ বিরাশি, আশি বিরাশি,
আশি বিরাশি। চব্বিশের মডেল মনোটন অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, আশি বিরাশি পঁচাশি।
আশি বিরাশি পঁচাশি। আচ্ছা,
পাচ্ছেন এইখানে চব্বিশের মডেল ম্যাট ব্লু মনোটন, একেবারে নতুন অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন এক লক্ষ অষ্টআশি হাজার টাকায়।
র্যানকন এক লাখ অষ্টআশি হাজার টাকা,
জি, তারপরে পাচ্ছেন এক্সবেলের ডাবল ডিস্ক এবিএস, চব্বিশ সালে ক্রয় করা, মডেল ইয়ার তেইশ, একেবারে ফ্রেশ, মাত্র দুই লাখ টাকায়, দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকা,
পাচ্ছেন চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্ক এক্সবেলেট এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার,
জি, তেইশের মডেল এক্সবেলেট পাচ্ছেন একেবারে ফ্রেশ সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর,
পাচ্ছেন এসপি দুই হাজার চব্বিশের একেবারে নতুন কোয়ালিটির সিঙ্গেল ডিস্ক এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লাখ আটাত্তর,
তারপরে পাচ্ছেন এসপি চব্বিশের একেবারে ফ্রেশ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার,
জি, কন্ডিশন ডিস্ক চাকা একটু দেখায় দিবেন। তারপরে পাচ্ছেন এসপি ডাবল ডিস্ক এবিএস একেবারে ফ্রেশ চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিচ্ছি আমরা দুই লক্ষ সাত হাজার টাকায়, দুই লাখ সাত।
হুম দুই লাখ সাত, আচ্ছা
এসপি কিন্তু আরও আছে ভাই, ব্লু কালার চব্বিশের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
সাতাত্তর হাজার,
এখানেও চব্বিশের এসপি পাচ্ছেন ওয়ান সিক্সটি সিঙ্গেল ডিস্ক এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়।
এক লাখ সাতাত্তর,
জি, হর্নেট টু জিরো যেটা কিনা আকর্ষণ এক কথায়, এইটা দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, চব্বিশের model Hornet two zero official warranty সহ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার,
এসপি পাচ্ছেন দুই হাজার চব্বিশের ডাবল ডিস্ক এবিএস একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ সাত হাজার টাকায়, দুই লাখ সাত হাজার টাকায় এসপি।
দুই লাখ সাত হাজার এসপি। আচ্ছা,
চব্বিশের মডেল অনলি তিন মাস ব্যবহার করা গাড়ি পেয়ে যাচ্ছেন N one sixty official warranty সহ দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লাখ দশ।
দুই লাখ দশ, দুই লাখ দশ,
দামাদামির কোনো রকম কোনো সুযোগ থাকছে না এটায়। তারপরে পাচ্ছেন এফআই ডিস্ক দুই হাজার তেইশের মডেল একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়,
দুই লাখ পঁচিশ,
এন ওয়ান সিক্সটি চব্বিশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটাও পেয়ে যাচ্ছেন দুই লাখ দশ হাজার টাকায়, দুই লাখ দশ।
এটাও দুই লাখ দশ,
পাচ্ছেন এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, চাকার কন্ডিশন ডিস্কের কন্ডিশন দেখায় দেন, চাকার টায়ার মার্কি যায় না এখনো, দিয়ে দিচ্ছি দুই লক্ষ আট হাজার টাকায়, দুই লাখ আট।
দুই লাখ আট। Four B
Four B X connect A B S দুই হাজার চব্বিশের দিয়ে দিচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লাখ পাঁচ হাজার টাকায়।
দুই লাখ পাঁচ হাজার টাকা,
Four B X connect A B S চব্বিশের শেষের, চব্বিশের দশ মাসের গাড়ি, এখনো টায়ার মার্ক কিন্তু দেখেন একদম জলজল করতেছে, দিচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লাখ পনেরো হাজার টাকায়।
দুই লাখ পনেরো হাজার,
এক্স কানেক্ট এবিএস চব্বিশের ক্রয় করা গাড়ি, মডেল পাবে তেইশ, দিয়ে দিচ্ছি দুই লক্ষ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকা।
গাড়ি কিন্তু একটা না ভাই, ফোর বি পাবেন প্রায় পাঁচটা, চারটা কালো একটা লাল।
আচ্ছা,
তারপরে পাবেন R T R two V double disc A B S চব্বিশের দশ মাসের, মাত্র তিন মাস ব্যবহার করা প্রবাসীর গাড়ি, দুই লক্ষ এগারো হাজার টাকার গাড়ি দিচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একবারে নতুন গাড়ি।
প্রবাসীর গাড়ি এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা, Pulsar
Pulsar double disc A B S দিচ্ছি চব্বিশের মডেল, একেবারে নতুন, দুই লক্ষ দশ হাজার টাকায়, পাঁচে দিয়ে দিলাম, হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
দুই লক্ষ দশ হাজার, পাঁচে। লিভো
হোন্ডা লিভো দিচ্ছি আপনার তেইশের মডেল, ডিস্ক প্লাস সিবিএস, একেবারে ফ্রেশ, দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার।
জি, চলে আসলাম আমাদের মিডিয়াম সেগমেন্টের গাড়ির শোরুমে। আমরা মিডিয়াম সেগমেন্টগুলো দেখাচ্ছি একটু, হ্যাঁ জি জি জি।
মিডিয়াম সেগমেন্ট, মানে সব সেগমেন্টের বাইকই আছে বাইক পয়েন্টে। হাং
তারপরে পাচ্ছেন হিরোর হাং থ্রি ডি লোগোর চব্বিশের গাড়ি, একেবারে নতুন কোয়ালিটির, দিয়ে দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট।
এক লাখ ষাট। আচ্ছা,
তারপরে দিচ্ছি Honda S P F I one twenty five, দিচ্ছি এক লক্ষ বাউন্ন হাজার টাকায়।
এসপিএফআই এক লাখ বাহান্ন হাজার,
জি, তারপরে দিচ্ছি আপনার Honda C B one twenty five carburettor edition, এটা দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, মডেল ইয়ার তেইশ, গাড়ি ক্রয় করা চব্বিশ।
এক লক্ষ তিরিশ। গ্ল্যামার
তারপরে আছে গ্ল্যামার থ্রি ডি লোগোর দুই হাজার বাইশের মডেল, তেইশ সালে ক্রয় করা, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ,
পাচ্ছেন ইগনিটর এক্সটেক দুই হাজার চব্বিশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ,
স্ট্রাইকার দিচ্ছি তেইশের মডেল, কালো লাল পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ।
আবার তেইশের মডেল কালো পাচ্ছেন, কালো ব্লু, এটা পাচ্ছেন এক লক্ষ বারো।
ওকে,
মেট্রো প্লাস পাচ্ছেন double part L E D disc plus C B S, এটা যেমন ব্লু কালারটাও আছে, কালো লালটাও আছে, কালো লালটা আরেক শোরুমে আছে দেখাবো, এটা দিচ্ছি আমরা এক লক্ষ দশ হাজার টাকায়।
দশ হাজার। আচ্ছা, তারপরে এই এই সিরিয়ালটা শেষ করি। আচ্ছা, এখানটা লিভো
Honda Livo disc plus C B S দিচ্ছি তেইশের মডেল এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার, আর
জি, ম্যাট কালার লিভো, এটাও তেইশের মডেল, এটাও এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এটাও এক লাখ পনেরো হাজার।
জি, তারপরে রেইডার পাচ্ছেন দুই হাজার বাইশের মডেল এক লাখ সতেরো হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ সতেরোতে রাইডার।
জি, তারপরে পাচ্ছেন টিভিএস এর ম্যাক্স দুই হাজার চব্বিশের মডেল, চাকা এবং ডিস্ক দেখায় দিবেন, অলিভ গ্রিন কালার, যেটা আনকমন কালার, এক লক্ষ বারো হাজার টাকায়।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন ফ্যাশন এক্সপ্রো এক্সটেক দুই হাজার তেইশের মডেল অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ,
ডিসকভার পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশ model one twenty five three D লোগোর, একেবারে নতুন কোয়ালিটি, অনলি এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ সাঁইত্রিশ।
জি, তারপরে পাচ্ছেন ডিসকভার রেড কালার, এটাও পাচ্ছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা,
বাজাজের সিটি হান্ড্রেড যারা খুঁজতেছেন যে ফ্রেশ একটা সিটি হান্ড্রেড নেবেন, তাদের জন্য এটা অফিসিয়াল সার্ভিস না থাকলেও আমরা সার্ভিস দিব, বাইশের মডেল গাড়ি, বাট গাড়ির কন্ডিশন কিন্তু সেই, পেয়ে যাচ্ছেন অনলি পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই,
ইয়ামাহা সেলুটো পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, মডেল ইয়ার তেইশ, তেইশের শেষে গাড়ি ক্রয় করা।
এক লাখ পঁচিশ।
জি, হায়াতি পাচ্ছেন তেইশের মডেল অনলি অষ্টআশি হাজার টাকায়।
আচ্ছা, অষ্টআশি হাজার টাকা।
জি, চলে যাচ্ছি আমাদের আরেকটা শোরুমে।
আচ্ছা, এখন আমরা কই যাব?
পেয়ে যাচ্ছেন ইগনিটর ব্ল্যাক কালার দুই হাজার তেইশের মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আচ্ছা,
পাচ্ছেন ক্লাসিক দুই হাজার চব্বিশের মডেল মনোটন ইয়েলো কালার, দিচ্ছি এক লক্ষ অষ্টআশি হাজার টাকায়।
এক লাখ অষ্টআশি হাজার।
জি, একেবারে ফ্রেশ। ডিলার পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এফআই, একেবারে ফ্রেশ কোয়ালিটির একুশের গাড়ি এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, এক লাখ বত্রিশ।
থ্রিলার এক লাখ বত্রিশ,
পাচ্ছেন R T R two V double disc A B S দুই হাজার বাইশ মডেল, বাইশের শেষে বা তেইশ সালে ক্রয় করা, দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ,
তারপরে পাচ্ছেন হিরোর হাঙ্ক ডাবল ডিস্ক একুশের গাড়ি, মডেল ইয়ার পাবে বিশ, দিচ্ছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার। এবিএস
পাচ্ছেন হিরোর হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস আপনার থ্রি ডি লোগোর, অনলি তিন মাস ইউজ করা গাড়ি, এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
এক লক্ষ বাষট্টি হাজার,
এক্স কানেক্ট এবিএস পাচ্ছেন দুই হাজার তেইশের গাড়ি রেড কালার এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর। এবিএস
তারপরে পাচ্ছেন Hunk refresh edition double disc A B S দুই হাজার তেইশের ক্রয় করা, মডেল ইয়ার বাইশ, দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশ,
তারপরে পাচ্ছেন এক্সব্লেড তেইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক।
তেইশের সিঙ্গেল ডিস্ক এক লাখ পঁয়ষট্টি,
জি, তারপরে পাচ্ছেন রেডার চব্বিশের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ,
তারপরে পাচ্ছেন মেট্রো প্লাস চব্বিশের ডাবল পার্ট এলইডি নতুনের মতো গাড়ি ডিস্ক ব্রেকের অনলি এক লক্ষ বারো হাজার টাকায়।
এক লাখ বারো হাজার। ম্যাক্স
টিভিএস এর ম্যাক্স পাচ্ছেন অনলি পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার। স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার পাচ্ছেন চব্বিশের মডেল এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার,
আরও একটা আছে তেইশের মডেল চব্বিশ সালে ক্রয় করা, মডেল ইয়ার পাবে তেইশ, এটা দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লাখ দশ হাজার। আচ্ছা, সেলুটো
তারপরে পাচ্ছেন আপনার সেলেটো, ইয়ামাহার সেলেটো দুই হাজার তেইশ মডেল দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আচ্ছা,
তারপরে পাচ্ছেন আপনার হায়াতি, হায়াতি ইপি রেড কালারও আছে মেরুন কালার আছে, এটা দিচ্ছি অনলি পঁচাশি হাজার টাকায়।
হায়াতি অনলি পঁচাশি। ইগনিটর
ইগনিটর দিচ্ছি দুই হাজার তেইশের মডেল এক লক্ষ দুই হাজার টাকায়।
এক লাখ দুই হাজার,
ইগনিটর দিচ্ছি রেড কালার তেইশ এক লক্ষ টাকায়। এখানে আরও একটা আছে রেড কালার তেইশ এক লক্ষ টাকায়।
আচ্ছা,
ইগনিটর এক্সটেক আছে চব্বিশের এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ হাজার টাকা
জি, তারপর আসলে তো সম্মান করবই। আমাদের প্রতিটা গাড়ি থাকছে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, আর চব্বিশ পঁচিশের যে গাড়িগুলো আপডেট মডেল ওইটা অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
করবেন।
আর যেটা ওয়ারেন্টি নাই বাইশ তেইশের গাড়ি, ওইটার ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস আমাদের তরফ থেকে পাবেন। আর থাকছে ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা, ইঞ্জিন টাচ করা গাড়ি বাইক পয়েন্ট কখনোই বিক্রি করে না। আগে যদিও করতো, চব্বিশ তেইশ চব্বিশ এবং পঁচিশ সালে আইসা আর বিক্রি করতেছে না বা করবে না। বেশি চলা গাড়ি বিক্রি করতেছি না, দশ হাজার কিলোমিটার পার হওয়া গাড়ি আমরা কিনতেছিও না।
আচ্ছা।
অতএব অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে গাড়ি কিনেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি সবাই বিক্রি করে, কোয়ালিটি দেখে নেবেন, দেখার দায়িত্ব আপনার। গাড়ির ফাইল, মডেল এবং সাল, গাড়ির কন্ডিশন দেখে শুনে বুঝে নিন, ধরা খাওয়ার সম্ভাবনা কম। সেটা সোজা হিসাব, সেটা আমার কাছ থেকে হোক বা অন্য জায়গায় থেকে হোক। গাড়ির কোয়ালিটি, কন্ডিশন, মডেল সব দেখেই গাড়ি ক্রয় করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।